নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব রাশি মেষ এবং মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্রের অবস্থান সম্পূর্ণরূপে আমরা ডিকোড করব, সম্পূর্ণরূপে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আপনাদের একটা কথা আমি বলতে চাই, সেটি হলো বর্তমান সময়ে আপনারা জানেন শুক্র তিনি আছেন সিংহ রাশিতে। এটা নিয়ে আমি একটি পৃথক ভিডিও সিরিজ তৈরি করেছিলাম যে সিংহে শুক্র থাকা অবস্থায় ভালো কিছু কিছু ঘটনা ঘটবে, because তারপরে আমি বলেছিলাম আপনাদের নিশ্চয়ই স্মরণ থাকবে যে শুক্র নিচস্থ হবে। আর বর্তমান যুগে দাঁড়িয়ে শুক্রের নিচস্থ হওয়া অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্ট। আমি অক্টোবরের পৃথক রাশিফল আলোচনা করেছি, সেখানে জানিয়েছি যে শুধু শুক্র নয়, অক্টোবর মাসে আমরা রবির নিচস্থ হওয়া দেখব, আমরা বুধের তুঙ্গ অবস্থা দেখব, আবার আমরা বৃহস্পতির তুঙ্গ অবস্থা দেখব। সেটি যদিও সেপারেট ইস্যুস, আজকে সেটি নিয়ে চর্চা করব না। আজকে একদম সিম্পলি আমরা আলোচনা করব শুক্রের নিচস্থ হওয়া, সেটা কি খারাপ হবে, সেটার জন্য কি মেষের সেকেন্ড হাউসের লর্ড, সপ্তমের লর্ড, তার ম্যারেজ লাইফ কি ডিস্টার্ব হতে পারে, সেটির জন্য কি মেষের দাম্পত্য জীবনে বিভিন্ন প্রবলেম আসতে পারে, সেটির জন্য কি মেষ রাশির জাতক জাতিকাদের তাদের আর্থিক অবস্থা প্রচুর পরিমাণ ড্রেন আউট হয়ে যেতে পারে। এই সমস্ত তথ্য, সমস্ত ইনফরমেশন, সমস্ত বিষয় আপনাদের সাথে বিশদে আলোচনা করতে উদ্যত হচ্ছি আজকে। দেখুন, প্রথমেই আপনাদের বলি যে শুক্র মেষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, because শুক্রের উপরে ডিপেন্ড করে আপনি কতটা অর্থবান বা অর্থবতী হবেন, কতটা ভাগ্যবান বা কতটা ভাগ্যবতী হবেন, আপনাদের জীবনে কতটা আর্থিক অ্যাকুমুলেশন আসবে, কতটা আর্থিকভাবে জীবনে সচ্ছল হবেন, কতটা সুখ সমৃদ্ধি বা শান্তির জায়গা জীবনচক্রে আসবে। কোনো কোনো ক্ষেত্রে আমরা পার্টিকুলারলি দেখি এটি শুক্রের উপরে অন্তত মেষের জীবনচক্রে ডিপেন্ডেন্ট। অনেকে দেখবেন মেষ রাশি জাতক জাতিকাদের ম্যারেজ লাইফটা খুব ডিস্টার্ব। বিয়ে করেছিলেন কোনো একটা সময় গুরুজনদের কথা শুনে বা নিজের মতামতেই বিবাহ করেছিলেন, কিন্তু তারপরেই যেন জীবনে একটা ভয়াবহতা, তারপরে যেন জীবনটাকে অনেকবার চেষ্টা করেছেন গুছিয়ে নেওয়ার, অনেক রকমভাবে চেষ্টা করেছেন যাতে জীবনচক্রে সঠিক মার্গ একটা তৈরি করতে পারেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই সঠিক মার্গ, সেই সঠিক জায়গাটা জীবনচক্রে কিন্তু তৈরি করতে পারেননি। দেখুন, আমি খুব স্পষ্টভাবে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি খুব দায়িত্ব নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের শুক্রের নিচস্থ হওয়া জীবনে কোনো না কোনো ইম্প্যাক্ট ঠিক ফেলবে। প্রাথমিক অবস্থায় আর্থিক বিষয় নিয়েও কিছু চিন্তা, দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গা তৈরি হতে পারে। অনেকেই অর্থনৈতিক বিষয় নিয়ে প্রচুর ভয়াবহতার মধ্যে আছেন, প্রচুর স্ট্রেসের মধ্যে আছেন, প্রচুর যন্ত্রণার মধ্যে আছেন। আর্থিক জায়গাগুলো থেকে নিজেকে বের করে নিয়ে এসে একটা ভালো জায়গায় রিপ্রেজেন্ট করতে পারছেন না। তো যাদের আর্থিক জায়গাটা সঠিক হচ্ছে না, আর্থিক জায়গার রিলেটেড ম্যাটারে একটা স্টেবল জায়গা তৈরি হচ্ছে না, বৈবাহিক জীবনের ম্যাটারে যারা একটা স্টেবল জায়গা পাচ্ছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের বৈবাহিক জীবন, তাদের আর্থিক জীবনে হয়তো প্রাথমিক অবস্থায় একটা ডিস্টারবেন্স আসবে। এই ট্রানজিটটা শুরু হচ্ছে কবে থেকে আপনারা জানেন? নাইনথ অক্টোবর থেকে। এই ট্রানজিটের যে ডিউরেশন সেটি সেকেন্ড নভেম্বর পর্যন্ত। তাহলে এই যে প্রায় কুড়ি থেকে বাইশ দিনের একটি ট্রানজিট, সেই ট্রানজিট আপনার জীবনচক্রে প্রচুর ভালো ভালো ঘটনাকে বহন করে আনবে বলে আমি মনে করি। এই ট্রানজিট আপনার জীবনচক্রকে অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গা দেবে বলে আমি মনে করি। দেখুন, প্রথমে এটা বলি যে আপনাদের এই ট্রানজিটে সব থেকে লাভদায়ক জায়গা হচ্ছে শুক্র এবং বুধের পরিবর্তন যোগ। একটা প্ল্যানেট নিচস্থ হলে আমাদের অনেকগুলো বিষয়কে দেখতে হয় যে সেই প্ল্যানেট যে হাউসে নিচস্থ হচ্ছেন সেই প্ল্যানেট মানে হাউসের লর্ড বা রাশির অধিপতি পার্টিকুলারলি কন্যায় গিয়ে নিচস্থ হচ্ছে, সুতরাং রাশির অধিপতি বুধ, তার প্লেসমেন্টটা কেমন, বুধ কি ভালো জায়গায় আছে, বুধ কি সুস্থ জায়গায় প্লেসড করছে, সেই বিষয়টা আমাদেরকে কিন্তু জাজমেন্ট করতে হয়। আমি আপনাকে একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, আমি আপনাকে একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, বুধের যেহেতু শুক্রের সাথে একটি পরিবর্তন যোগ তৈরি হচ্ছে, সুতরাং এখানে শুক্র জিরো পাওয়ার হবে না, মানে শুক্রের কিছু না কিছু শক্তি থেকে যাচ্ছে, তাই আপনাদের চরম লেভেলের আর্থিক বিপর্যয় হবে না। অন্ততপক্ষে নাইনথ অক্টোবর থেকে টোয়েন্টি ফোর্থ অক্টোবর আপনার জন্য খারাপ নয়। অর্থাৎ এই সময়ে আপনি কিছুটা হলেও, হ্যাঁ প্রাথমিক অবস্থায় মনে হতে পারে যে আর্থিক ক্ষেত্রে চরম দুর্দশা আসবে, চরম দুর্গতির মধ্যে পড়তে হবে, বাট ফাইনালি দেখবেন অতটা দুর্গতি, অতটা অশান্তি, অতটা নেগেটিভিটি আপনার জীবনচক্রে কিন্তু আসবে না। প্রাথমিক অবস্থায় কিছুটা চাপ আসতে পারে, প্রাথমিক অবস্থায় কিছুটা শঙ্কা তৈরি হতে পারে, কিছুটা দুর্ভাবনার জায়গা তৈরি হতে পারে, বাট ফাইনালি দেখবেন নাইনথ অক্টোবরের পর থেকে টোয়েন্টি ফোর্থ অক্টোবরের মধ্যবর্তী যে টাইম ডিউরেশন, সেই সময় আপনার স্টেবিলিটি কম হোক বেশি হোক বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও দেখবেন চাপ কমবে। তবে এই সময়ে কিছু কিছু বিষয়ে আপনাকেও বিশেষ সতর্কতা রাখতে হবে। হঠাৎ করে খরচ করে ফেললাম, এটা করা যাবে না। যে কোনো খরচের ক্ষেত্রে আপনাকেও বিশেষ লাগাম দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনি খরচ করবেন খুব ভালো কথা, কিন্তু লাগাম দিন খরচে। হঠাৎ হঠাৎ করে কোনো রকম খরচ করাটা আপনার জন্য শোভা পায় না। এই সময় অর্থের বিশেষ সচেতনতা আপনাকে রাখতে হবে। অর্থনৈতিক বিষয়ে বিশেষ সচেতনতা রেখে পথ চলার চেষ্টা আপনাকে করতে হবে। যত বেশি আপনি আর্থিক সচেতনতা রাখবেন, যত বেশি আপনি আর্থিকভাবে নিজেকে স্টেবল রাখার চেষ্টা করবেন, ততটাই সাকসেস পাবেন, ততটাই গ্রোথ পাবেন বলে আমি অন্তত পক্ষে কিন্তু মনে করছি। তার মানে যদি আমরা একটু ট্রাই করি, কোনো না কোনোভাবে অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যাবে, ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি করা যাবে এবং হান্ড্রেড পারসেন্ট শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। অর্থাৎ এই জায়গাটা নিয়ে আমরা অলমোস্ট একটু বেটারমেন্টের জায়গা রাখতে পারবো, একটু পজিটিভ জায়গা কিন্তু তৈরি করতে পারবো। সুতরাং চেষ্টাটা সঠিক হোক, প্রচেষ্টাটা সঠিক হোক, ডেভেলপমেন্টটা সঠিক হোক, আমরা হান্ড্রেড পারসেন্ট চেষ্টা প্রচেষ্টা সঠিকভাবে করে নিয়ে এগোতে পারবো। দেখুন, মেষের ক্ষেত্রে শুক্রের ইম্পর্টেন্সই প্রচুর। বহু মেষ রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফটা না পুরোপুরি ডিস্টার্বড, ম্যারেজ লাইফটা প্রায় নষ্ট হয়ে যেতে বসেছে। সংসার হয়তো করছেন কিন্তু তার মধ্যেও একটা অপ্রাপ্তি, সংসার হয়তো করছেন কিন্তু তার মধ্যেও একটা যন্ত্রণা, সংসার হয়তো করছেন তার মধ্যেও একটা সমস্যার জায়গা। এই যে সমস্যা, এই যে যন্ত্রণা, এই যে অপ্রাপ্তি, এই যে অপ্রাসঙ্গিকতা, এটা আপনাকে প্রচুর পরিমাণে ভোগাচ্ছে। অনেকে বারবার স্টেবল হওয়ার চেষ্টা করেও স্টেবল হতে পারছেন না, বারবার স্টেবল হওয়ার চেষ্টা করেও নিজেকে একটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে পারছেন না। দেখুন, আমি সিম্পল কথা বুঝি, জানেন তো, আমি মনে করি চেষ্টাটাকে যেভাবে করছেন কন্টিনিউ করুন, প্রচেষ্টা যেভাবে করছেন প্রচেষ্টাকে কন্টিনিউ করুন, আস্তে আস্তে আমাদের যে বেটারমেন্টটা সেটা আমরা পাবই। কিছু কিছু ক্ষেত্রে নিজেকে স্টেবল করার যে লক্ষ্যে আমরা এগোনোর চেষ্টা করছি সেই লক্ষ্যে আমরা এগোতেও পারবো এবং কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য পূরণের সম্ভাবনাটা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে মেষ রাশির ক্ষেত্রে একটা সাময়িক মনে হতে পারে অসুবিধা, সাময়িক মনে হতে পারে দুশ্চিন্তা, সাময়িক মনে হতে পারে জটিলতা, এবং সেই জটিলতা, সেই দুশ্চিন্তা, সেই নেগেটিভিটি বিভিন্ন রকমভাবে আপনাকে বিরক্ত করছে। একটু সময় দিন। শুক্রের সাথে বুধের পরিবর্তন যোগ থাকার কারণেই আমরা দেখব এক্সট্রিম ফ্যাটালিটি আসবে না। শুক্রের সাথে এই যে এক্সট্রিম ফ্যাটালিটি আসবে না, এটা তো খুব দায়িত্ব নিয়ে বলছি। তার কারণ কি? Because আমি তো বুঝতে পারছি যে শুক্র যখন বুধের সাথে পরিবর্তন যোগে থাকবে, শুক্র কিন্তু একেবারে শক্তিহীন হবে না। এবং it is very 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 confirmation that I am going to provide you. সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, হান্ড্রেড পারসেন্ট কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মানসিক স্ট্রেস মোটেই নেবেন না, ডেভেলপমেন্ট হবে। শুক্রের এই ট্রানজিটকে আরও বেটার করার জন্য ভিনাসকে এনহ্যান্স করুন, চেষ্টা করুন একটু পারফিউম ব্যবহার করতে যতটা আপনার সাধ্যের মধ্যে, চেষ্টা করুন একটু ফিটফাট থাকতে। এটা নয় যে রোজ নতুন জামা পরতে হবে, অন্তত পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি বজায় রাখুন এই সময়। অনেক সময় দেখা যায় ল্যাথার্জিক এনার্জি চলে আসে, এই সময় ল্যাথার্জিক এনার্জিটাকে অতটা গুরুত্ব দেবেন না। আপনার কাজের প্রতি ফোকাস থাকবেন যে এই এই কাজগুলো আমাকে করতে হবে, এই এই ম্যাটারগুলির সাথে আমাকে কানেক্টেড হতে হবে এবং এই এইভাবে আমাকে অগ্রগতি করতে হবে। তাহলে কাজের উন্নতির চেষ্টাটা করুন, প্রপারভাবে একটা ডেভেলপমেন্ট করার প্রচেষ্টা করুন, প্রপারভাবে একটা উন্নতি করার চেষ্টা করুন। আমি মনে করি চেষ্টা করলে প্রপার উন্নতিই করতে পারবেন, অসুবিধাটা হবে না। আর যারা যুক্ত রয়েছেন কোনো না কোনো ক্রাঞ্চে, কোনো না কোনোভাবে আপনার ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ হয়েছে, আর্থিক লাইবিলিটিস আছে, সেই লাইবিলিটিসগুলোকে কীভাবে মেক আপ করবেন you don't know, সেই লাইবিলিটিসগুলোকে কীভাবে নিয়ন্ত্রণ করবেন আপনি বুঝতে পারছেন না। দেখুন, প্রত্যেকটা বিষয়ের মধ্যে কিছু সংযোগ থাকে যেটা আমাদেরকে অনেক এনহ্যান্স করতে সহযোগিতা করে। শুক্র নিচস্থ হচ্ছে, তার কিছু ফলাফল আসবে। চব্বিশে অক্টোবরের পর যে টাইমটা, সেটাতে আমাদের আরও বেশি সচেতনতা রাখতে হবে, কারণ চব্বিশে অক্টোবর পর্যন্ত যে টাইম সেটা একরকমভাবে চললেও চব্বিশে অক্টোবরের পর থেকে দোসরা নভেম্বর খরচের ক্ষেত্রে লাগাম দিন। এই সময় কিন্তু আপনার উপরে অনেক এক্সপেকটেশন করতে পারে, আপনার থেকে কিছু অর্থ যাচনা করতে পারে বা আপনার থেকে কিছু অর্থ যাচনা করে কিন্তু চলার চেষ্টা করতে পারে। এই বিষয়ে বিশেষ সচেতনতা দিতে হবে, এই বিষয়ে বিশেষ সচেতনতা রেখে পথ চলার চেষ্টা করতে হবে, তাতে আপনি সফল হবেন, আপনার ডেভেলপমেন্ট হবে বলে বিশ্বাস করছি। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।